নমস্কার। আমি প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে থানার ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এখানে এসেছেন। আমি আরো আন্তরিক ধন্যবাদ জানাই মঞ্চ উপবিষ্ট যারা জনপ্রতিনিধি রয়েছেন, কাউন্সিলর সাহেবরা রয়েছেন, সরকারি আধিকারিক যারা রয়েছেন, এসডিও সাহেব, প্রতিনিধি যারা রয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন এবং যার ফলে আমরা বকরি ঈদ যে পবিত্র উৎসব রয়েছে সেটা নিয়ে আমরা আজকে একটা আলোচনার জায়গায় রয়েছি। আপনারা প্রত্যেকে যা যা বিষয়গুলো তুলে ধরেছেন, যে যে বিষয়গুলো আলোচনায় উঠেছে, আমরা প্রতিটা নোট ডাউন করেছি। আমি আপনাদেরকে জেলা প্রশাসনের তরফ থেকে আশ্বস্ত করতে চাই যে সমস্ত রকম পরিষেবা ওইদিন থাকবে। পুলিশি ব্যবস্থা আমরা অনেক বেশি জোরদার করব। যে যে সেন্সিটিভ পয়েন্টসগুলো আছে বা সমস্ত জায়গাতেই পুলিশের স্পেশাল মোবাইল থাকবে, পুলিশের সমস্ত জায়গায় পুলিশ পিকেট থাকবে এবং পুলিশ প্রেজেন্স ওইদিন অনেক বেশি থাকবে সাধারণ দিনের তুলনায়। এছাড়াও যখন যেখানে যা অসুবিধা হবে আপনারা থানায় যোগাযোগ করতে পারেন, আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় আমরা আপনাদের সাহায্য করার জন্য সবসময় রেডি থাকব। আর যাতে বকরি ঈদের মতো একটা পবিত্র উৎসব আপনারা সুন্দরভাবে, ভালোভাবে পালন করতে পারেন, তার জন্য পুলিশ প্রশাসন সদা সর্বদা সতর্ক এবং তৎপর থাকবে। কারণ শান্তিপূর্ণ বকরি ঈদ উৎসব পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। কিন্তু এটা পালন করার জন্য আমাদের সর্বাগ্রে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সহযোগিতা। আমি শুনছিলাম এবং বিগত বছরগুলোর কথা আমি শুনেছি যে বর্ধমান অত্যন্ত শান্তিপ্রিয় অঞ্চল, এখানে সম্প্রীতি বজায় থাকে এবং কখনো কোনো অসুবিধা এর আগে হয়নি। তো আমি আশা করবো যে বিগত বছরগুলোতে পুলিশ প্রশাসন যেভাবে আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে এসেছে, এবছর আমরা যারা আছি আমরাও এই পুলিশ প্রশাসন আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা থেকে বঞ্চিত হব না। এবং আপনারা আমরা সবাই মিলে, জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক সবাই মিলে আমরা আগামী দিনে যে বকরি ঈদ উৎসব আছে তাকে অত্যন্ত সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে সমর্থ হব। আপনাদের প্রত্যেককে পবিত্র বকরি ঈদের প্রাক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের মঞ্চে আছেন মাননীয় অ্যাডিশনাল এসপি সাহেব, ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, টিআই বর্ধমান সাহেব, উপস্থিত ওসি ফায়ার উপস্থিত আছেন, বিভিন্ন কাউন্সিলর, এছাড়া উপস্থিত আছেন আমাদের এসডিও অফিসের রিপ্রেজেন্টেটিভ, উপস্থিত আছেন আমাদের ইলেকট্রিসিটি অফিসের রিপ্রেজেন্টেটিভ, উপস্থিত আছেন আমাদের মিউনিসিপ্যালিটি অফিসের রিপ্রেজেন্টেটিভ, আমাদের বিভিন্ন বকরিদ কমিটির, সেন্ট্রাল কমিটির যিনি সেক্রেটারি উনি, এবং এছাড়াও এখানে আগত সমস্ত।